আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দরা, আমাদের দোকানের পক্ষ থেকে আজকে আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আপনাদের অনুরোধেরই একটা ভিডিও। আপনারা বলছেন ভাই লুমিনাসে অরিজিনাল লুমিনাসের কন্ট্রোলারটা আমাদেরকে দেন, আপনারা সুপারস্টারের ডিলার, আপনাদের কাছে সব জিনিসই আছে কিন্তু লুমিনাসটা নাই। সেই জন্য আমি এই লুমিনাসের কন্ট্রোলারটা অরিজিনালটা আপনাদের জন্য কালেকশন করছি। এখন আপনাদের যাদের ইচ্ছা তারা আমাদের কাছ থেকে নিতে পারেন অরিজিনাল আপনার লুমিনাস কন্ট্রোলার। এটা বিশ এম্পিয়ারের কন্ট্রোলার আর হলো দশ এম্পিয়ারের কন্ট্রোলার আমাদের কাছে আছে অলরেডি। এবং কি আমি আজকে এই বিষয়ে পূর্ণ পুরোপুরি ধারণা দেব। আমি যা গবেষণা করে এবং কি রিসার্চ করে জানলাম সেটাই আপনাদেরকে জানাবো এবং কি আপনারাও বোঝার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর দেখেন এটার আপনার এমআরপি রেট দেওয়াই আছে আপনার ইন্ডিয়ান বাইশশো পঁচানব্বই টাকা। আর হলো আপনাদের এই লুমিনাসটা বিশ এম্পিয়ার পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। এবং কি এখানে বারো ভোল্ট এবং কি বারো বারো ওয়াটের এবং কি চব্বিশ ওয়াটের দুইটা প্যানেলই আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো নাম্বার ওয়ান ব্র্যান্ড ইন্ডিয়ান। এখন আমি দেখাই আপনাদের সার্কিটটা বিষয়। আগে সার্কিটটা দেখাই, আমার এর আগের ভিডিও আপনি এর বিষয়ে জানতে পারবেন। এখানে এখন সার্কিট ভিডিওটা দেখেন, যা উপরে মনে করেন এই হিটসিংটাই যা একটা প্রধান আকর্ষণ, বুঝছেন ভাই। আর আপনি যা যন্ত্রপাতিগুলো আছে এইগুলো সব আপনার পুরাতন মডেলের যন্ত্রপাতিগুলো দেওয়া হয়েছে আর কি, বুঝছেন। সুপারস্টারের থেকে ওইটা নিম্নমানের যন্ত্রপাতিগুলো দেওয়া হয়েছে, সুপারস্টার এর থেকে আপডেট মডেলের আর কি। আর আপনাদের দেখায় আমি সব কিছু বলবো, আপনারা বুঝতে পারবেন। যাদের দেখেন আমি হিটসিংটা খুলে ফেলছি, হিটসিংয়ের লাটগুলো আছে আমি খুলে ফেলছি। দেখেন হিটসিংটা খুলে ফেললে একটা সামান্য একটা শুধু একটা সার্কিট আর জাস্ট কিচ্ছু নাই। দেখেন আপনার এইখানে বিশ এম্পিয়ার, যাদের একান্তই বিশ এম্পিয়ার দরকার তারা এটা নিতে পারেন আর কি। কারণ সুপারস্টার আপনার সর্বোচ্চ দশ এম্পিয়ার পর্যন্ত বানাই থাকে, আর এই হলো লুমিনাস বিশ এম্পিয়ার হয়, আপনি বিশ এম্পিয়ার এটা নিতে পারবেন। এই জন্য আমরা মূলত বিশ এম্পিয়ার লুমিনাসের জিনিসগুলো নিয়ে আসার ই নিয়ে আসছি জিনিসগুলো, না হলে আমরা নিয়ে আসতাম না। দেখেন এইখানে কি কি যন্ত্রপাতিগুলো দেওয়া আছে। এটা হলো একটা আইসি, যা এটা পুরাতন মডেলের আইসি। আপনি দেখেন রেজিস্ট্যান্স আছে, আপনার মসফেট আছে, এটা হলো আপনার আর এটা হলো আপনার রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স এবং কি ক্যাপাসিটর। এইগুলো হলো আপনার ক্যাপাসিটর, এইগুলো জিনার ডায়োড। এইগুলো দেখেন সব আপনার পুরাতন মডেল। এটা হলো চার্জিং আইসি, আর হলো আপনার ফেরাট কোর ইন্ডাক্টর। এই যে এটা হলো ফেরাট কোর ইন্ডাক্টর, এর এটা আপনার এখানে মোটামুটি সব কিছুই আপনার পুরাতন মডেলের ব্যবহার করা হয়েছে। আর আমাদের যে সুপারস্টারের কন্ট্রোলারগুলো আছে, আপনি দেখবেন আইসিটা কত পরিমাণ ক্ষুদ্র। যত আপনার আপডেট মডেল এবং কি যত ক্ষুদ্র হবে অত আপনার অ্যাকুরেট সব কিছু জিনিস পাবেন। হাই কাট এবং লো কাট এবং কি অ্যাকুরেট চার্জিং পাবেন। দেখবেন অনেক চার্জার আছে আপনার আশি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট হওয়ার পরে অটো কাট করে ফেলা, কিন্তু সুপারস্টার আপনি একশো পার্সেন্ট চার্জ হওয়ার পরে অটো কাট করবে আর কি।
দেখেন এই কন্ট্রোলারটা অনেক দামের তুলনায় মনে করেন এর যে ভিতরে আপডেট মডেলগুলো যন্ত্রপাতিগুলো খুবই কম দিয়ে ফেলছে। এখন যাদের বললামই ভাই, যাদের একান্তই আপনার বিশ এম্পিয়ার দরকার তারা এটা নিতে পারেন, কারণ আমরা চাইনা জিনিস কখনো বিক্রি করি না। চাইনা জিনিস খুবই বাজে মানের হয়ে থাকে, ওরা জিনিসপত্র সবই দিবে, কিন্তু একটা সামান্য সমস্যার কারণে ওদেরটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। কারণ ওরা চায়ও নষ্ট হোক যেন তাড়াতাড়ি ওদের জিনিসটা যেন আবার পরবর্তীতে কাস্টমার কিনে, এই জন্য আমরা এইগুলো চাইনা জিনিসগুলো কিনি না। লুমিনাসটা আমার দেখা মতে মোটামুটি ভালো আছে, আপনারা বিশ এম্পিয়ার যারা নিতে চান তারা এটা নিতে পারেন। আর এবং কি আগে আপনারা যদি দশ এম্পিয়ার হয় তাহলে আপনি সুপার স্টারই নেবেন, সুপার স্টার খুবই ভালো মানের। দেখেন লুমিনাস যদি এতই ভালো হয়ে হয়ে থাকে, কিন্তু দেখেন এখানে ওয়ারেন্টি দিয়ে রাখছে বারো মাসে, কিন্তু আমাদের সুপার স্টারের যে ওয়ারেন্টি আছে সেটা তিন বছরের ওয়ারেন্টি দিছে। কারণ একটা যদি এটা কোনো নর্মাল ব্র্যান্ড না, সুপার স্টার অনেক বড় একটা ব্র্যান্ড বাংলাদেশের। ও একটা জিনিস যখন ভালো হবে তারা জানে এই জিনিসটা কতদিন টিকবে, ওই অনুযায়ী কিন্তু ওরা ওয়ারেন্টিটা দিয়ে থাকে আর কি। সেই জন্য আপনি আমি মনে করেন আট বছর থেকে ব্যবসা করতে যাই, হাতে গোনা আমার দুই তিনটা জিনিস শুধু রিপ্লেস দেওয়া হয়েছে, তাও পানিতে ভিজছে বা বিভিন্ন সমস্যার কারণে রিপ্লেস দিতে হয়েছে আর কি, বুঝছেন। এর কারণে এছাড়া আমরা কখনো সুপার স্টারের জিনিসগুলো রিপ্লেস দেওয়া হয় না আর কি, মানে নষ্টই হয় না আপনার। এই জন্যই আপনাদের যারা একান্তই প্রয়োজন আপনারা লুমিনাস বিশ এম্পিয়ার যদি প্রয়োজন সেটা আপনি লুমিনাস নিতে পারেন, না হলে আপনি নিঃসন্দেহে আপনি সুপার স্টারটা নিতে পারেন। আমাদের সুপার স্টারের বিগত ভিডিওগুলোতে আপনি দেখে আসতে পারেন, ওরা আমি একদম কারণ আমি কাস্টমারকে একদম ওপেন রিভিউ করে দেয়, দেখবেন আমার মতো রিভিউ আপনারা কোথাও পাবেন না। দেখেন আপনি লুমিনাসের অনেক অনেক রিভিউ দেখবেন, কিন্তু এই হিটসিংটা খুলে কেউ আপনাকে রিভিউ দেখাবে না, কারণ হিটসিংটা খুললে আপনারাই সব কিছু দেখতে পারবেন। ভিতরে যন্ত্রপাতি বলতে কিচ্ছু নাই। এটার এখন ওজন মনে করেন পঞ্চাশ বা ষাট গ্রাম না, এই যে হিটসিংটার ওজনই আপনার হাফ কেজি বা তিনশো চারশো গ্রামের মতো আর কি, বুঝছেন। এই জন্য ওটা আপনারা মনে করেন অনেক ভালো। কিন্তু দেখেন এই কভারটাও একটু একদম হালকা করে ফেলাইছে, কভার একদম প্লাস্টিক বডি, কিন্তু আপনার সুপার স্টার এটা একদম স্টিল স্টিল বডি আর কি। এই জন্যই আপনারা চান যদি আপনারা সুপার স্টার নিতে পারেন, আর আমাদের কাছ থেকে অরিজিনাল লুমিনাসটা পাবেন। কিন্তু দেখেন অরিজিনাল লুমিনাস এটা যে আছে, এটা আলো পড়লে আপনার বিভিন্ন কালার গ্রেডিয়েন্ট করবে। আর হলো এটা হলো আপনার লুমিনাসের দুইটা একটু একটা শুধু শুধু সুবিধা দেওয়া আছে, এটা মনে করেন রাত হলে অটোমেটিক জ্বলে উঠবে, কিন্তু এই সুবিধাটা খুবই কম ব্যবহার করা হয়, কারণ মনে করেন সোলার যখন যায় লোডশেডিংয়ের জন্যই ব্যবহার করতে হয়। এটা জাম্পার, এগুলো আপনি লাগাই দিলে ওই ওই যে আপনার কারেন্ট চলে গেলে অটোমেটিক চালু হয়ে যাবে। ওটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এই যে জাম্পারগুলো এখানে লাগাবেন। আর ম্যানুয়াল বুক আছে, ম্যানুয়াল বুকে সব কিছু বিস্তারিত।